মিঠাপুকুরে সাবেক এমপির বাসভবন সহ উপজেলা পরিষদ ভবন পুড়ে ছাই। রংপুরের মিঠাপুকুরে দেশব্যাপী কোটা বিরোধী আন্দোলনের অংশবিশেষ ছাত্রদের ডাকা অসহযোগ আন্দোলন কর্মসূচিতে ব্যাপক ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেছে। এ সময় আন্দোলনকারীরা সাবেক এমপি এবং বাংলাদেশ আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এইচ এন আশিকুর রহমানের বাসভবন সহ মিঠাপুকুর উপজেলা পরিষদ চত্বরে অবস্থিত বিভিন্ন সরকারি স্থাপনা এবং দপ্তরে অগ্নিসংযোগ করেন। রবিবার চার আগস্ট সকাল এগারোটার পর থেকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আন্দোলনকারীরা স্লোগান নিয়ে পায়ে হেঁটে ঢাকা রংপুর মহাসড়কের মিঠাপুকুর আন্ডারপাসের নিচে অবস্থান নেয়। এ সময় আন্দোলনকারীরা থানা ঘেরাও করে রাখে এবং থানার ভিতরে প্রবেশের চেষ্টা করে। পরিস্থিতি বেগতিক দেখে মিঠাপুকুর থানা পুলিশ আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে। পরে দুপুর বারোটার পরে আন্দোলনকারীদের একাংশ উপজেলা চত্বরে প্রবেশ করে উপজেলা পরিষদ ভবনে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে এবং উপজেলা পরিষদ ভবনের নিচের গেট ভেঙে মোটরসাইকেল সহ বিভিন্ন মালামালে আগুন লাগিয়ে দেয়। ঘটনার সময় উপজেলা নির্বাহী অফিসার বিকাশ চন্দ্র বর্মন সহ অনেক সরকারি কর্মকর্তা ভিতরে আটকা পড়েছিলেন। পরে তিনি সহ আটককৃতরা কৌশলে পালিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, আন্দোলনকারীরা একে একে উপজেলা পরিষদ ভবন, উপজেলা নির্বাচন অফিস, মৎস্য অফিস, সমবায় কর্মকর্তার কার্যালয়, পরিসংখ্যান অফিস, খাদ্য অফিস, প্রাথমিক শিক্ষা অফিস সহ বেগম রোকেয়া অডিটোরিয়াম এবং উপজেলা আনসার ভিডিপি অফিসে আগুন দেয়। নাশকতাকারীদের দেয়া আগুনে মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় মিঠাপুকুর উপজেলা পরিষদ চত্বর। দুই একটি সরকারি দপ্তর বাদে সব পুড়ে ছাই। এদিকে মিঠাপুকুর উপজেলা পরিষদে আগুন দেওয়ার পর নাশকতাকারীরা সাবেক এমপি এইচ এন আশিকুর রহমানের বাসায় আগুন দেয়। তবে উপস্থিত অনেকের দাবি, আগুন দেওয়ার পূর্বে এমপির বাসায় লুটপাট করা হয়েছে। ভিতরে মূল্যবান যে সমস্ত জিনিসপত্র ছিল তা বের করে নিয়ে যেতে দেখা গিয়েছে অনেককে। কিছুক্ষণ পরেই চেংমারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রেজাউল কবির টুটুল এবং মিঠাপুকুর থানা চত্বরে জব্দকৃত একটি ট্রাকে আগুন দেয় নাশকতাকারীরা। ক্ষয়ক্ষতির বিষয়ে সরকারি কোনো কর্মকর্তা কিংবা সরকার দলীয় জনপ্রতিনিধি এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কোনো দায়িত্বশীল নেতা এখনো কোনো মন্তব্য বা বিবৃতি না দিলেও মিঠাপুকুর থানার officer in charge O C Ferdous Wahid জানান, নাশকতাকারীদের প্রধান টার্গেট ছিল মিঠাপুকুর থানা ঘেরাও করে অগ্নিসংযোগ এবং লুটপাট করে জানমালের ক্ষতি করা। মিঠাপুকুর থানা পুলিশ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।